আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বাংলাদেশি ফ্রুট সালাদটা তৈরি করা দেখাবো। তো চমৎকার এই রেসিপিটি চলুন শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিলাম হচ্ছে সিদ্ধ করা গাজর, তারপর হচ্ছে কাবলি বুট আমরা যেটাকে বলে থাকি, তারপর হচ্ছে শসা, তারপর হচ্ছে টমেটো, তারপর হচ্ছে খেজুর, তারপর হচ্ছে কিশমিশ, তারপর হচ্ছে ক্যাশুনাট, এটা তেলে ফ্রাই করে নিতে পারেন অথবা ভাজাই পাওয়া যায়। তারপর হচ্ছে হোয়াইট পেপার, তারপর হচ্ছে বিট লবণ, তারপরে হচ্ছে চাট মশলা, তারপর হচ্ছে এটা সাদা তিল, তারপর হচ্ছে মেয়োনিজ এবং হচ্ছে চিলি সস। এখানে আপনি টমেটো সস ইউজ করতে পারেন। তো এই সকল উপকরণ আপনি একসাথে দিয়ে এবং এটাকে ভালো করে জাস্ট মিক্সিং করলেই কিন্তু সালাদটা তৈরি। তো বন্ধুরা, যারা ভোজন রসিক রয়েছেন তারা কিন্তু এই স্বাস্থ্যকর সালাদটা কিন্তু বাসায় তৈরি করে খেতে পারেন। তো এই ছিল আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার এই চ্যানেলটাকে জাস্ট সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো দিবেন। কথা বলবো পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।